Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন শাহিন ব্লগ আর আমি আপনাদের সঙ্গে শাহিন। তো আজকে একটা মারাত্মক ড্রাইভিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন সবার আগে এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে। চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। খুব মারাত্মক একটা ড্রাইভিং করেছি আজকে, খুব হাই স্পিডে। আমার লাইফে এইভাবে কখনো বাইক চালাইনি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, খুব মজার হয়েছে। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এই ছোটো ভাইটির পাশে থেকে সাপোর্ট করুন। চলে এসেছি বামনগাছি চৌমাথা। বামনগাছি চৌমাথা ক্রস করছি। এখানে এই কাকুটার বাইকটা একটু চেপে দিয়েছিল, কাকুটা হতভাগ্য মতো দেখছিল। বামনগাছি চৌমাথা পার হয়ে বামনগাছি পাম্প ছাড়িয়ে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় প্রচুর গাড়ি ছিল, আর গাড়িটাও খুব ভালো, এফজেড ভার্সন থ্রি, নতুন গাড়ি, চালিয়েও খুব মজা লাগছিল। তো বালিশা রোড ক্রস করে দিঘের মোড়ে ঢুকছি আমরা। এই দিকের দিঘের মোড় এটা। আর মাঝে মাঝে ক্যামেরাটা একটু নিচের দিকে নেমে যাচ্ছিলো হেলমেট থেকে, কারণ রাস্তা খুব একটা ভালো ছিল না। মাঝে মাঝে এত খারাপ আর পাম্পার দিয়ে রেখেছে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছিল। ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। আপনাদের বেশি বেশি শেয়ার করলে আমি খুব খুশি হব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, খুব মজাদার ভিডিও, ধামাকা বাইক চালিয়েছি আজকে। তো আমরা রসুনপুরের কাছাকাছি চলে এসেছি। এখানে পুলিশ নাকা চেকিং করছিল। আমরা লখিমপুর মোড়ে চলে এসেছি। এবারে আমরা দত্তপুরের দিকে চলে এসেছি। ভাই, দুপুরে রাস্তার দিকে এত গাড়ি চলছিল, আবার আজকে সানডে ছিল। দেখতেই পাচ্ছেন খুব স্পিডে চলছে গাড়ি, একদম টপ গিয়ারে দিয়ে টানছে সেই রকম। আপুটা দেখছিল এত স্পিডে বাইক চালাচ্ছে। তো আমরা চলে এসেছি বা দত্তপুকুরে, আমরা ঢুকছি। এটা হচ্ছে তেঁতুলতলার মোড়। সামনে গিয়ে বাঁ হাতে স্টেশন রোড। এই পুকুরটা খুব মানে বীজখানে দাঁড়িয়ে গেল, ওই জন্য একটু স্লো করলাম। ওখান দিয়ে আমরা দত্তপুকুর হাটে ঢুকে গেছি। আবারও ক্যামেরাটা একটু নিচে নেমে গেছিলো, হাত দিয়ে আবার উপরে একটু তুলে নিলাম। আসলে হেলমেটের সঙ্গে যে মোবাইল রাখার স্ট্যান্ডটা ছিল সেটার নাটটা একটু ঢিলা হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি, ওই জন্য মাঝে মাঝে ক্যামেরাটা একটু নেমে যাচ্ছিলো। আমরা দত্তপুকুর হাট ক্রস করে চলে এসেছি, নতুন রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি। আবারও ক্যামেরাটা একটু নিচের দিকে নেমে গেছে। খুব প্রবলেম হচ্ছিল। ফার্স্ট টাইম বাইক ভিডিও বানালাম। তো আমরা এবার নতুন রাস্তা দিয়ে ঢুকছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি আর কি। ক্যামেরাটা আবারও নেমে গেছে, খুব ডিস্টার্ব করছিল। ফার্স্ট টাইম ভিডিও করেছি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও কোন রুটের ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন। চেষ্টা করবো থেকে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আমি চলে এসেছি ভালদি হাই স্কুলের কাছাকাছি। মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছে ভালদি হাই স্কুলের ওখানে। ওখানে দেখলাম, ভাবলাম যে প্রচণ্ড ভিড় হবে বিকালের টাইমে, এসে দেখলাম পুরো ফাঁকা বাঁহাতি হাই স্কুল।
এখান দিয়ে যাচ্ছিলাম, দুজনা খুব মোটর ভ্যানের পেছনে পাকামো করছিল, আর একটু হলেই আরটিআরের সঙ্গে লেগে যেত বাইকটা। এখানে দেখলাম হালদি মা ফুটবল মাঠে ক্রিকেট খেলা হচ্ছিল। এই যে এখানে এই দুজনা বাইক নিয়ে পাকামো করছিল, তাই আমি ব্রেক দিয়ে লাগিয়ে দিচ্ছিলাম আরটিআরের সঙ্গে। আর এদিকে সামনে রাস্তায় কাজ চলছে, রাস্তা জ্যাম ছিল একটু যাওয়ার সময়, তো আসার সময় দেখলাম না ক্লিয়ার আছে রাস্তা, অসুবিধা নেই। ডান সাইডে দেখতে পাচ্ছেন রাস্তায় কাজ চলছে। তো আস্তে আস্তে আমি এগিয়ে চলেছি, সামনে চলে এসেছি গোপালপুর মোড়। তো আমি গোপালপুর মোড়ে চলে এসেছি। এখান দিয়ে আমি এবার পাঁচিলের পোলের দিকে চলে আসবো সামনে গিয়ে বাঁ হাতে। আবারও ক্যামেরাটা একটু নিচের দিকে নেমে গেল। তো এখান দিয়ে আমি চলে এসেছি, বাঁ হাতে ঢুকবো, পাঁচিলের পোলের দিকে চলে এসেছি। আবারও ক্যামেরাটা নেমে গেছে, বাম্পারে উঠেছি। আর দেখতে পাচ্ছেন বাচ্চাটাও খুব স্পিডে সাইকেল চালানোর চেষ্টা করছে। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে এবং দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের সঙ্গে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে শেয়ার করবেন। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও, আবার নতুন ভিডিওয় দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আবারও কোনো নতুন ভিডিওয় দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের খেয়াল রাখবেন। আর কোন কোন জায়গার ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন, চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও দেখানোর জন্যে। তো গাইজ, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওয়।